কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। যে ইসলাম এমন এক পরশ পাথর, যার সংস্পর্শে, যার আদর্শে মানুষ সোনার মানুষে পরিণত হয়। ইসলাম ছাড়া, ইসলামের আদর্শ ব্যতীত কোনো মানুষ কখনো সফল মানুষ হতে পারে না, কোনো মানুষ কখনো আদর্শ মানুষ হতে পারে না, কোনো মানুষ কখনো সুশিক্ষিত হতে পারে না ইসলামের জ্ঞান ব্যতীত। এজন্যই আল্লাহ রসুল বলেছিলেন যে লাউ কানা বা'দি নাবিয়ান লাকানা উমার, আমার পরে যদি নবী হতো তাহলে উমর হতো। যেই উমর ইসলামের দুশ্মন ছিলেন, যে উমার রাদিয়াল্লাহু আনহু ইসলামের দুশ্মন ছিলেন, মুসলমানেরা যার শক্তি ক্ষমতা দেখে যারা ভয় পেত, সেই উমর ইসলামের এত বড় খাদেম হয়ে গেল, আল্লাহ রাসূলের এত মর্যাদা সম্পন্ন সাহাবী হয়ে গেল যে আল্লাহ রাসূল দুনিয়াতে যে সাহাবা একরামকে সার্টিফিকেট দিয়েছিলেন জান্নাতের, তার মধ্য থেকে দ্বিতীয়তম 2 নাম্বার হলো উমার রাদিয়াল্লাহু আনহু। এবং শুধু এতটুকুই নয় যে আল্লাহ রাসূল আরও বললেন যে আমার পরে নবী হলে উমর হতো। তাহলে ইসলাম মানুষকে কত সম্মানী করে, ইসলাম মানুষকে কত মর্যাদাশীল করে, ইসলাম মানুষকে একজন সফল মানুষে, একজন সোনার মানুষে পরিণত করে। আজ আমাদের শেখ সাহেবও বলেছিলেন যে আমি সোনার বাংলা গড়তে চাই, কিন্তু তার হয়তো জানা ছিল না সোনার বাংলা গড়তে সোনার মানুষের প্রয়োজন। আর সোনার মানুষ পেতে হলে, সোনার মানুষ গড়তে হলে ইসলামের আদর্শে আদর্শবান হতে হবে, ইসলাম ভিত্তিক শিক্ষা ব্যবস্থা হতে হবে। আর তার সেই আস্থা, এই বিশ্বাস ছিল বিধায় তিনি সেই 7 মার্চের বক্তব্যে তিনি বলেছিলেন যে এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। আল্লাহর ইচ্ছার উপরেই এদেশের মানুষের স্বাধীনতা, আল্লাহর ইচ্ছার বাইরে কখনো মানুষ স্বাধীনতা পেতে পারে না। তাহলে সোনার মানুষ যদি আমরা সোনার দেশ গড়তে চাই, তাহলে আমাদের সোনার মানুষের প্রয়োজন, আদর্শবান মানুষের প্রয়োজন, সুশিক্ষার প্রয়োজন।